এই যে নাটোরের এই বুরা আছে আমিও দেখেছি ভিডিওটা যিনি বাঁশের ওপরে ভর করে মানে ধরে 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 তিনি মসজিদে যাচ্ছেন আমরা দেখিনি এবং দেখা এখন সম্ভবও না তারা অনেক আগে গত হয়ে গেছে আনহু কিন্তু চারিত্রিক কিছু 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 সাহাবিদের মানুষের মধ্যে পাওয়া যায় নাটোরে একটি ভিডিও দেখলাম যে অন্ধ মানুষ বাঁশ ধরে লাঠি ধরে কারো সাহায্য না নিয়ে মসজিদে যাচ্ছেন এবং তিনি নাকি আজানও দেন মসজিদে পাঁচক নামাজও ঠিক মতো পড়েন দেখে মনে হচ্ছে বয়স একেবারে কম না শতবর্ষী হচ্ছে পারে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম অন্ধ মানুষের নামাজে জামাতে শরিক হওয়ার ব্যাপারে কি বলে গেছেন হাদিসে এ ব্যাপারে কোনো বক্তব্য আছে কি না ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটি বিষয় যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি আসাল্লামের অন্ধ ব্যক্তির ব্যাপারে হাদিসের মধ্যে কোনো বিষয় আছে কি না বিশেষ করে জামাতে শরিক হওয়ার ব্যাপারে প্রথমত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লাম বলেছেন সুস্থ সবল স্বাভাবিক কোন পুরুষ যার ওপরে নামাজ আবশ্যক সে ঘরের ভিতরে যদি নামাজ আদায় করে ওই ঘরের মধ্যে কোনো নারী এবং পুরুষ যদি না থাকতো আমি নবী আমার মন চাই যে লাকড়ি দিয়ে খড়খটা জমা করে তার বাড়ির ভিতরে আগুন জ্বালিয়ে দিতে নওয়াজ তো এখানে কেন বলেছেন পিয়ারা হাবিব সালাল্লাহ সাল্লাম নামাজ পড়া যেমন আবশ্যক জামাতে শরীর হওয়াটা তেমনি আবশ্যক এবং এক দুই গুণ না সাতাইশ গুণ সব আল্লাহ জামাতে নামাজ সোহানিকে বাড়ায় দেন সোহান আল্লাহ এবার আসেন আকরাম আকরম সাল্লি আসলাম সে হাদিস রাসুল আকরম সাল্লাইসালাম কি বলছেন হজরত আবু হুরাই রা দিয়ে আল্লাহ তাল্হতিন বর্ণনা করেছেন একদিন এক অন্ধ ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাহ সালামকে এসে বললেন ইয়া রাসুল্লাহ আমি তো অন্ধ মসজিদে নিয়ে যাওয়ার মতো কোনো ব্যক্তি আমার নাই আমাকে যে সাহায্য সহযোগিতা করবে আমার নাতি আমার বাচ্চা আমার ছেলে মেয়ে কেউ তো নাই আমি কীভাবে মসজিদে যাবো অন্ধ মানুষ পিয়ারা হাবিব আলাইহি আলাইহালাম তখন জবাব দিলেন তুমি কানের মধ্যে আজানের শব্দ কি শুনতে পাও ইয়া আল্লাহ আমি তো শুনতে পাই যদি আজান শুনতে পাও তাহলে তোমাকে মসজিদে যেতেই হবে অন্ধ হওয়ার পরও আল্লাহ আকবর বলেন দেখেন তার মানে কি অন্ধ ব্যক্তিরও মসজিদে যেতে হবে এটা আল্লাহর হাবিব সাল্লাহ আল্লি আসসাল্লাম নিজে বলে গেছেন আবদুল্লা ইবনে মাকতুম আল মুয়াজ্জিন বর্ণনা করেন তিনি নিবেদন করলেন ইয়া রাসুল আল্লাহ মদিনাস্বরূপে অনেক বড় বড়ো বিষাক্ত পোকামাকড় এবং জন্তু রয়েছে আর আমি অন্ধ মানুষ এমত অবস্থায় আমাকে ঘরে নামাজ পড়ার প্লিজ অনুমতি দেন রাসুল একরম সাল্লাহ আলিয়া জবাব দিলেন তুমি যদি হাই আল্লাহ হাই আলাল ফালা এই শব্দ মানে বাক্য দুইটা তোমার কানের মধ্যে আওয়াজ পাও যে মসজিদ আজান দিচ্ছে হাই আলাস হাই আলাল ফাল আজান দিচ্ছে আজানের এই দুইটা বাক্যের আওয়াজ যদি পাও তাহলে ঘরের মধ্যে থাকতে পারবে না যেভাবে খুশি যেভাবে পারো তোমাকে মসজিদে আসতেই হবে আল্লাহ একবার দেখেন এখানে কি বিষয় বিষয়টা হলো অন্ধ ব্যক্তি তারপরে মসজিদে আসার জন্য বলা হয়েছে এই যে নাটরের এই আছে আমিও দেখেছি ভিডিওটা যিনি বাঁশের ওপরে ভর করে মানে ধরে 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 তিনি মসজিদে যাচ্ছেন সাহাবি দোয়ান উল্লাহী আনহুম আজমাইনদেরকে আমরা দেখিনি এবং দেখা এখন সম্ভব না তারা অনেক আগে গত হয়ে গেছে আল্লাহ আনহুম রদোয়ান কিন্তু সাহাবিদের চারিত্রিক কিছু গুণাবলী কিছু কিছু মানুষের মধ্যে পাওয়া যায় অনেক সময় দেখবেন যে রিক্সাওয়ালা রিক্সা নিয়ে দাঁড়িয়েছে রিক্সা আপনি ভ্রমণ করছিলেন আরেকজন রিক্সাওয়ালা রিক্সা থেকে একজন মানুষ বের হয়ে মিষ্টি কিনেছে মিষ্টি কিনে রিক্সাওয়ালাকে ওই প্যাকেট খুলে দুইটা মিষ্টি দিয়ে দিচ্ছে যে ভাই একটু খাও ডাব খাচ্ছে নিজে তেষ্টায় বুকটা চৌচির হয়ে যাচ্ছে আপনি বসে আপনার বুক চৌচির হয়ে যাচ্ছে আর যিনি এই গরমের মধ্যে প্যাডেল ঠেলতেছে ঘুরাচ্ছে তাকে কি পরিমাণ গরম লাগছে মানুষ কিন্তু সেই সেও আপনিও তা আপনি সেই ডাব কিনে দিলেন তাই না এগুলো সাহাবিদের আখলাক অন্ধ একজন মানুষ রাস্তা পারাপার হতে পারছে না চিনছে না জানছে না আপনি তাকে সহযোগিতা করলেন আখলাখ তো নাটোরের যে মুরব্বী এই যে অন্ধ হওয়ার পরও মো বা মসজিদের মধ্যে যাচ্ছে মূলত সাহাবিদ আজমাইন এখানে নেই কিন্তু তাদের চারিত্রিক মাধুর্যতা এ বর্তমান জামানায় অনেকের মধ্যে কিন্তু আমরা দেখতে পাই সুতরাং সুস্থ সবল মানুষ আমরা যারা এই দুনিয়ার জিন্দিগিতে জীবিত আছি নিজেদেরকে অপরাধী মনে হয় না ভাই অনেক সময় যে আমি সুস্থ হওয়ার পরও কেন আমি মসজিদে যাচ্ছি না কেন আমি জামাতে যাচ্ছি না আপনি ঘরে নামাজ পড়লে আপনি যে পরিমাণ সব পাবেন এর চাইতে সাতাশ গুণ সব আল্লাহ সব তালা জামাতে নামাজ পড়ার কারণে আপনার আমল নামাই দেবেন আল্লাহ তালা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন সবাই বলে নামে